অভ্যন্তরীণ ষড়যন্ত্র হচ্ছে, হিন্দু ভাইদেরকে বোঝানো হচ্ছে তোমরা নির্যাতিত, এরকম একটা ভাব দেখাও না, এই ষড়যন্ত্র এখানে হবে না। বোঝানো হচ্ছে বাইরের শক্তি বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য বহু তালবাহানা করবে। সুতরাং রাস্তায় আপনারা রাজপথ দখলে থাকবেন, আন্দোলন অব্যাহত রাখবেন। আন্দোলন শেষ হয় নাই। যতক্ষণ পর্যন্ত একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত শক্তি, রাজনৈতিক শক্তি সংসদে না যাবে, সরকার না করবে, ততক্ষণ পর্যন্ত এই ষড়যন্ত্র অব্যাহত থাকবে। আমরা বহিঃশক্তির ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আভ্যন্তরীণ বিভিন্ন রকমের ষড়যন্ত্র আমরা মোকাবিলা করব। কোন শক্তিতে? আপনাদের ঐক্যবদ্ধ রাজপথের আন্দোলনের শক্তিতে। এটা আপনারা বজায় রাখবেন, আন্দোলন বন্ধ করবেন না। সংগ্রাম আমাদের চালু রাখতে হবে। এই সরকারকেও চাপে রাখতে হবে, তারা যেন গণতন্ত্রের পক্ষে থাকে, দ্রুত একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করে। তা না হলে এনারাও হয়তো স্বাধীনভাবে বলবে যে আমরা যতদিন মন চায় থাকবো, এটা হবে না। যাই হোক, আমি এখানে আর বেশি বক্তব্য না দিয়ে আমার বড় ভাইকে বলবো যে ত্রাণটা আপনি কয়েকজনকে দিয়ে তারপর আমরা পরবর্তী জায়গায় যাব। আপনাদের সকলকে আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের দেরি হওয়ার জন্য। সালাম আলাইকুম।
আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি এবং জননেতা জনাব মনিরুল হক চৌধুরী সাহেব, হ্যাঁ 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 ত্রাণ বিতরণ করবেন এখন ধৈর্য সহকারে সকলে ত্রাণ অংশ আর দুই পাশে সরে যান, আর একটু আর একটু জি, আপনারা ধৈর্য সহকারে এক এক করে সিরিয়ালে আচ্ছা ত্রাণ গ্রহণ করেন। আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি, যিনি দীর্ঘ আটটি বছর ইন্ডিয়াতে গুম করে রেখেছিল ইন্ডিয়ান সরকার, তিনি ফিরে এসেছেন। আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই। সদর দক্ষিণ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের আজকে মাননীয় প্রধান অতিথির কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আপনাদের দেখতে এসেছি। উনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন, কিন্তু আপনাদের বলেননি। দেশনেত্রী আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান কালকে আমাদের সাথে মিটিং করেছেন। রাত্রে মিটিং করেই বলেছেন যে আগামীকাল থেকে আপনারা সমস্ত বন্যা উপদ্রুত এলাকায় চলে যান, দায়িত্ব ভাগ করে দিয়েছেন। আমি রাত দশটার পরেই জনাব মনিরুল চৌধুরীর সাথে কথা বলেছি, হাজী ইয়াসিন সাহেবের সাথে কথা বলেছি, সেলিম ভাইয়ের সাথে কথা বলেছি, আপনারা পারবেন কিনা কালকে ব্যবস্থা করতে।
উদ্দেশ্য একটা, আমরা আপনাদেরকে ত্রাণ দিয়ে কতটুকু সহযোগিতা করতে পারবো জানি না, কিন্তু এইটুকু জানি, আমরা ক্ষমতায় থাকি বা না থাকি, আমরা বানবাসী মানুষের পক্ষে, দুস্থ মানুষের পক্ষে সবসময় এসে দাঁড়াই। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় থেকে, প্রতিষ্ঠাকালীন সময় থেকে এদেশের অসহায় দরিদ্র দিনহীন মানুষের পাশে উনি সশরীরে যেয়ে দেখা করে থাকতেন। উনি প্রতিনিয়ত সমস্ত গ্রামে গ্রামে, পল্লী এলাকায় পায়ে হেঁটে শত শত মাইল মানুষের সাথে মোলাকাত করে, হ্যান্ডশেক করে দেশের মানুষের হৃদয় জয় করেছেন। আমরা তার দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করি। আপনারা আজকে পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি চাল পাবেন, কিছু অর্থ পাবেন, আমরা দেবো একটু সামান্য নাম মাত্র। কিন্তু এর একটা মাহাত্ম্য আছে যে আমাদের সমস্ত নেতাকর্মী যাদের সামর্থ্য আছে তারা যেন এটা অনুসরণ করে প্রত্যেক দুস্থ পরিবার এবং মানুষের পাশে দাঁড়ান আপনারা। সেটার অনুপ্রেরণা, উৎসাহ, সাহস যোগানোর জন্য আমরা এসেছি। আজকে আমরা এখান থেকে অন্য জায়গায় যাব, ওখান থেকে ঢাকায় চলে যাব, কিন্তু এটা মনে করবেন কেন্দ্র থেকে আমরা আপনাদের পাশে থাকবো। আমাদের সমস্ত সহযোগিতা, সহায়তা, আর্থিক এবং সমস্ত ত্রাণ আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং বন্যা পানি চলে যাওয়ার পরেও এখানকার সবচাইতে অভিজ্ঞ এবং সিনিয়র নেত্রী নেতা হিসাবে জনাব মনিরুল চৌধুরী পুনর্বাসনের ব্যবস্থাও আপনাদের করবেন, আমরা সহযোগিতা করে যাব। এবার আসি দুইটা রাজনীতির কথায়। কেন আমরা বারবার বন্যা উপদ্রুত হই? কেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, এই পূর্বাঞ্চল, আমাদের দক্ষিণ পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল কেন, এমনকি চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙ্গামাটি পর্যন্ত, চট্টগ্রাম পর্যন্ত কেন বন্যা উপদ্রুত হয়? একমাত্র কারণ আমাদের উজানে ভারতীয় নদীতে বাঁধ দিয়ে তারা অসময়ে আমাদেরকে পানি দেয়, কিন্তু আমাদের যখন সময় দরকার পানি, তখন পানি দেয় না। এখন এই বন্যা হয়েছে, এটাকে ইংরেজিতে বলে ফ্লাশ ফ্লাড, বাংলায় কি বলবে মনিরুল চৌধুরী ভাই আমি বলতে পারতেছি না। এটা মানে ওখান থেকে যে পানিগুলো আমাদেরকে উপচে পড়া পানি, এই উপচে পড়া পানি বাংলাদেশের এই অঞ্চলগুলো এমন ভাবে উপদ্রুত করে। কালকে আমি ওনার সাথে কথা বলছিলাম যে আমার বয়স পঁচাত্তরের বেশি হবে, আমি এই স্মরণকালে কখনো এত বেশি পানি কখনো দেখিনি। রাত্রে উনি আমাকে বলে, তার মানে দাঁড়াচ্ছে আমরা উজানের পানিতে সবসময় সয়লাব হয়ে যাই, কিন্তু এটা নিয়ন্ত্রণের জন্য উভয় দেশে যে আলাপ আলোচনা দরকার, দর কষাকষির দরকার, সেরকম সরকার বিগত পনেরো সতেরো বছরে বাংলাদেশে ছিল না।
এই কারণে ছিল না, তারা ছিল তাদের বশংবদ সরকার, তাদের গৃহপালিত সরকার এবং তাদের করদ রাজ্য বানিয়েছিল আমাদের এই বাংলাদেশকে। আমরা সেই অবস্থা থেকে উত্তরণ পাওয়ার একটা মাত্র উপায় আছে, সেটা হচ্ছে আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হইতে হবে, শক্তিশালী গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হতে হবে। তাহলে পরে সেই সরকার বিদেশি আরেকটি রাষ্ট্রের সাথে সার্বভৌম সমতার ভিত্তিতে দর কষাকষি করতে পারে, পানির ন্যায্য হিস্যার জন্য চুক্তি করতে পারে এবং অন্যান্য সকল বিষয়ে আমাদের অধিকার আদায় করতে পারে, অধিকার সমুন্নত রাখতে পারে। সেই সরকারকে আওয়ামী লীগ ছিল? এই আওয়ামী লীগ ছিল ক্ষমতায় থাকার জন্য প্রয়োজনে লক্ষ মানুষকে হত্যা করবে, এই ছিল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ সরকার ছিল পৃথিবীর মধ্যে নিকৃষ্টতম ফেসিবাদী সরকার, একবিংশ শতাব্দীর জঘন্যতম স্বৈরাচারী সরকার। আমি আমার সমস্ত স্টেটমেন্ট এবং বক্তৃতায় প্রায় সময় বলতাম যে পৃথিবীর অতি অতি ইতিহাসে, সভ্য দুনিয়ার ইতিহাসে কোন ফেসিবাদী, কোন স্বৈরাচারী সরকারের স্বাভাবিকভাবে পতন হয় নাই, অস্বাভাবিক পতন হয়েছে, নির্মম নিষ্ঠুরভাবে পতন হয়েছে। এটা আরো একবার প্রমাণিত হলো। শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা আমাদেরকে অর্থবহ করতে হবে। কিভাবে অর্থবহ করব? প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমাদের সকল অধিকার, সকল মানবাধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক সাংবিধানিক অধিকার যেন জনগণ ভোগ করতে পারে, সেরকম একটি রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। আর সেরকম রাষ্ট্র বিনির্মাণ করতে গেলে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে এক বাংলাদেশি পরিচয়ে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের কোনদিন যাতে আর ফেসিবাদের উৎপত্তি না হয়, এই শেখ হাসিনার মতো স্বৈরাচার যাতে কোনোদিন বাংলাদেশের মানুষের সামনে আসতে না পারে, সেই রকম একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে ঐক্যবদ্ধভাবে। সেই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছি, দ্রুত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার ব্যবস্থা নিন, দ্রুত গণতান্ত্রিকভাবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার ব্যবস্থা নিন। যৌক্তিক সময়ের মধ্যে আপনারা সেই পদক্ষেপ গ্রহণ করুন। তাহলে পরে এই দেশের মানুষ এখন যে স্বাধীনতার স্বাদটা অনুভব করছে, সেটা প্রকৃতভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আপনারা কি এটা বিশ্বাস করেন? তাহলে ইনশাআল্লাহ আপনারা রাস্তার মধ্যে আন্দোলন চালু রাখবেন মানুষের পক্ষে। দাও, বানবাসী মানুষের পাশে দাঁড়াও, তাদেরকে সাহায্য সহযোগিতা।
সহ পরবর্তীতে পুনর্বাসনের ব্যবস্থা করো এবং সারা দেশের জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মী, অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মী সহ আমাদের সমর্থক সহ সকল সামর্থ্যবান মানুষের কাছে আহ্বান জানাও, তারা যেন এই স্মরণকালের ভয়াবহ বন্যায় আক্রান্ত সমস্ত মানুষের পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, সাহায্য করে, পরবর্তীতে পুনর্বাসন করে। সেই নির্দেশ পালনের জন্য এসেছি আপনাদের সাথে দেখা করতে। আমার নেতা, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান গতকালকেই আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং করে সাথে সাথে নির্দেশ দিয়েছেন, সকাল থেকে আমাদের প্রত্যেককে জায়গা ভাগ করে দিয়েছেন কে কোথায় যাবে, অতি শিগগির চলে যাও। আমরা রাত দশটার সময় আমি জনাব মনিরুল চৌধুরীর সাথে কথা বলেছি, জেলা বিএনপির সভাপতি হাজী ইয়াসিন এবং সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার সাথে কথা বলে বলেছি, যেভাবেই পারেন আপনারা আগামীকালকে বারোটার মধ্যে সবকিছু সবার সাথে কথা বলে সমন্বয় সাধন করে ত্রাণ বিতরণ সহ আমাদের যাওয়ার ব্যবস্থা করেন। আপনারা নিজেরা স্থানীয়ভাবে সমস্ত এলাকায় ত্রাণ বিতরণ করেন, সবাইকে উদ্ধার কাজে নিয়োজিত করেন। এই বার্তা আপনাদেরকে এই জন্য দিতে এসেছি, ত্রাণ তো বেশি আমরা দেব না, আমাদের সামর্থ্যের মধ্যে দেব, কিন্তু যেই সংবাদটা, যেই সাহসটা আপনাদেরকে যোগাতে এসেছি তা হলো, বিএনপি ক্ষমতায় থাকুক আর না থাকুক, সবসময় এদেশের গরিব দুঃখী মেহনতি পাশেই আছে, থাকবে, অতীতেও ছিল। এই শিক্ষা আমাদের মহান নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়ে গেছেন। তিনি পায়ে হেঁটে শত শত মাইল ভ্রমণ করে প্রত্যন্ত এলাকায় গ্রামের মানুষের সাথে তিনি কদম করতেন, হাত মিলাতেন, জিজ্ঞেস করতেন, দেশের মানুষের অবস্থা বোঝার চেষ্টা করতেন। কুড়েঘর থেকে শুরু করে সর্বোচ্চ সামর্থ্যবান মানুষ, কার কি অভাব, কি জীবনযাত্রা, কি প্রয়োজন, সবকিছু সরজমিনে তিনি তদারক করতেন। সেজন্য আমরা শিক্ষা পেয়েছি তৃণমূল পর্যায়ে যেতে হবে। আমাদের দলের যে সমস্ত নেতা কর্মীরা ভবিষ্যতে জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখেন, তারা তৃণমূল পর্যায়ের সমস্ত জনগণের সাথে সম্পর্ক স্থাপন করেন, তাদের সুখ দুঃখের সাথে পরিচিত হন, এলাকার সমস্যার সাথে পরিচিত হন। তাহলেই আপনারা বুঝবেন জনগণ আপনাকে বন্ধু হিসাবে মনে করবে, আপনারা জনপ্রতিনিধি হবেন। যাই হোক, আজকে আমরা কেন বন্যায় আক্রান্ত হয়েছে আপনারা জানেন, অতীতে কেন আমরা বন্যায় উপদ্রুত হতাম আপনারা জানেন। একমাত্র উপচে পড়া ভারতীয় অংশের নদীসমূহের হঠাৎ করে বাঁধ খুলে দেওয়ার কারণে উপচে পড়া পানিতে আমরা উপদ্রুত হই। আমি কালকে রাত্রে বড় ভাই মনোহর চৌধুরীর সাথে কথা বললাম, ওনার বয়স পঁচাত্তর প্লাস। উনি বলতেছেন আমার জীবদ্দশায় আমি এইরকম উচ্চতায় পানি দেখি নাই।
স্মরণকালের ভয়াবহ বন্যায় উপদ্রবিত হয়েছে কুমিল্লা, বৃহত্তর কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী এবং চাঁদপুর, লক্ষ্মীপুর সহ ওদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এবং সুনামগঞ্জ। এই পানি আসে ভারতের ওই অঞ্চল থেকে, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল পুরাটা প্লাবিত হচ্ছে যুগের পর যুগ। কেননা বিগত পনেরো সতেরো বছর যাবৎ যেই ম্যান্ডেটবিহীন, ভোটারবিহীন, অগণতান্ত্রিক, অবৈধ নিশিরাতের সরকার বাংলাদেশের মানুষের উপরে অধিষ্ঠিত ছিল অবৈধভাবে, তারা এগুলো নিয়ে ভারত সরকারের সাথে কথা বলতে পারে নাই, কথা বলার কথাও না। তারা ছিল তাদের গোলাম সরকার, তাবেদার সরকার। শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য যারা শত সহস্র শহীদের রক্ত বইয়ে দিতে পারে, তারা কোনোদিন এদেশের মানুষের জন্য ভাবতে পারে না, পারে না। সেই জন্য একটি গণতান্ত্রিক নির্বাচিত শক্তিশালী সরকার দরকার, যারা আপনাদের পক্ষে কথা বলতে পারবে তাদের সাথে, যারা দর কষাকষি করতে পারবে তাদের সাথে, যারা বাংলাদেশের স্বার্থকে সমুন্নত রেখে একটা চুক্তি করতে পারবে, যারা সার্বভৌম সমতার ভিত্তিতে বাংলাদেশের মানুষের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরে বিদেশের সাথে চুক্তি করতে পারবে, দর কষাকষি করতে পারবে। সেরকম একটা সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা এই দুঃখ দুর্দশায় থাকব। এখন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে শহীদের যে অঙ্গীকার বাংলাদেশের মানুষের সামনে আমরা পেয়েছি, সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে হবে। তাদের স্বপ্ন এবং তাদের অঙ্গীকার হচ্ছে একটি শক্তিশালী, বৈষম্যহীন, সাম্যভিত্তিক, সামাজিক মর্যাদা ভিত্তিক, সমাজের সুবিচার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, সমাজ প্রতিষ্ঠা করতে হবে। তাহলে পরে প্রত্যেকের ভোটের মর্যাদা থাকতে হবে, প্রত্যেকের ভোটের অধিকার থাকতে হবে, কথা বলার অধিকার থাকতে হবে, জনসমাবেশের অধিকার থাকতে হবে, মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকারের সমস্ত কিছু এই দেশের জনগণকে ভোগ করতে হবে। সুতরাং সেই রকম একটি সরকার এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে গেলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আন্দোলন শেষ হয় নাই, শহীদের রক্তদান শেষ হয় নাই, এই আন্দোলন বজায় রাখতে হবে। কেননা বাংলাদেশকে প্রকৃত একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে কার্যকর রাখতে গেলে আমাদের, আপনাদের সবাইকে আমাদের অধিকারের বিষয় নিয়ে রাজপথে সোচ্চার থাকতে হবে। আমি আপনাদেরকে এই জন্য এই আহ্বান জানাচ্ছি, নির্বাচন আরো অনেক দূরে, যদি আমরা রাজপথে সরব না থাকি, ভোটাধিকারের জন্য যদি আমরা সংগ্রাম না করি, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারও অগণতান্ত্রিক হয়ে যেতে পারে। সুতরাং আমাদেরকে সোচ্চার থাকতে হবে। বাইরের দেশের ষড়যন্ত্র আছে, আভ্যন্তরীণ ষড়যন্ত্র আছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থির করার একটা পায়তারা এই পতিত ফেসিবাদী হাসিনা বিদেশ থেকে করছে। সজাগ থাকতে হবে, যাতে বাংলাদেশের মানুষের সামনে আওয়ামী লীগ নামে কোনো শব্দ আর উচ্চারণ করতে না।
যারা গণহত্যাকারী, যারা শত সহস্র শহীদের রক্ত নিয়েছে বাংলাদেশে, হেলিকপ্টার থেকে গুলি করে সাধারণ মানুষ শিশু সহ গণহত্যা চালিয়েছে, তারা বাংলাদেশে আর রাজনীতি করার অধিকার রাখে না। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের অধিকারের জন্য। রাজপথে আপনাদেরকে সক্রিয় থাকতে হবে যতদিন পর্যন্ত গণতান্ত্রিকভাবে একটি নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয়, ততদিন পর্যন্ত আপনারা সোচ্চার থাকবেন। এছাড়া এটা ছাড়াও আরো অনেক ষড়যন্ত্র ওয়ান ইলেভেনের মতো পায়তারা করার চেষ্টা করবে। সুতরাং মানুষ যদি সচেতন থাকে, ঐক্যবদ্ধ থাকে, অধিকারের জন্য যদি সব সময় উচ্চকণ্ঠ থাকে, এই সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশে কখনো বাস্তবায়ন হইতে পারবে না। সুতরাং আমি আর এখন নয়টা বাজে, আপনার সাড়ে আটটা বাজে, আর কোনো কথা বলবো না। এই আহ্বানটা জানাই। আমি কয়েকটি ত্রাণ বিতরণ করে আপনাদেরকে অনুরোধ করবো, যারা স্থানীয় দায়িত্বে আছেন আপনারা পরবর্তীতে সবাইকে এগুলো বিতরণ করবেন। আমরা এখন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ত্রাণ দেওয়ার আগে চিল্লাচিল্লি শুরু করলেন কেন? মহিলাদের একটি কথা, এই সমান কথা শুনেন, মেহেরপুর থেকে মেহেরপুর থেকে বা এদিক থেকে আমার যা মা বোনেরা এসেছেন তার তিনটের আগে, এদের রাস্তা সব পানির তলে, ঠিক কিনা? তাদেরকে কে পৌঁছে দেবেন? তাদেরকে একজন মহিলা যদি বিপদে পড়ে কালকে খবর আছে। হ্যাঁ, মনে রাখবেন। ঠিক আছে, আপনারা মারা বসেন, আমাদের নেতা কয়েকজনকে দেবে, বাকিগুলো আমাদের নেতারা দেবে। তারা দেওয়ার পর আমাদের দল আপনাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে, আপনাদের সাথে লোক দেবে।
ভাই ভাই পিছান, আরো পিছান, আরো পিছান, আরো পিছান ভাই, আরো পিছান, আরো পিছান, আরো পিছান। একটু সরেন না, মুরব্বিরা একটু সরেন।